Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার মিনি ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো চলে যাচ্ছি আমরা কীর্তনে। তো কীর্তনের আজকে লাস্ট দিন, পঞ্চম দিন, লাস্ট দিন। তো কালকের ভিডিওটা তো তোমরা দেখেছো, যে চতুর্থ দিনের ভিডিওটা দেখিয়েছি তোমাদের সবজি কাটা সব কিছু। আর আজকে যাচ্ছি কীর্তনে। এবার যতটুকু পারবো ক্যামেরাবন্দি করে তোমাদের দেখাবো। আজকে একটু আনন্দও আছে আজকে, আবার একটু দুঃখ লাগছে, কীর্তনটা শেষ হয়ে যাবে আজকে, কালকে থেকে সব নিরিবিলি হয়ে যাবে। আজকে 5 দিন ধরে খুব মানে হরির নাম, সকালে ঘুম থেকে উঠে হরির নাম, সন্ধ্যার সময় হরির নাম, সারা 5 দিন একদম জাঁকজমক হয়ে আছে আমাদের, মানে আমরা যেখানে বাড়ি সেই জায়গাটা একদম জাঁকজমক হয়ে আছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সঙ্গে থেকো, আমার ভিডিওটা দেখো। আমি হরির নামের সব কিছু, কীর্তনটা কেমন হচ্ছে, আমাদের দিয়ে কেমন দোকানপাট উঠেছে, কোথায় আমরা প্রসাদ গ্রহণ করছি, সব কিছু তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরবো। তো মা দেখো সেজে গুজে রেডি, আমার সাথে যাবে। এই যে আমরা শাশুড়ি বৌমা রেডি হয়ে গেছি, আমরা যাব। তো চলো তোমরাও আমার সঙ্গে চলো।
ওনারা প্রসাদ গ্রহণ করার পর মাঠ পরিষ্কার হবে, তারপর আপনারা আবার লাইনে বসবেন, সুন্দর সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করবেন। আগে মাঠকে পরিষ্কার করার জন্য সুযোগ আপনারা করে দেবেন। মাঠের পঞ্চম লাইনে, চতুর্থ লাইনে এবং তৃতীয় লাইনে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হচ্ছে। মাঠের চতুর্থ লাইনে, দ্বিতীয় লাইনে, তৃতীয় লাইনে মাঠের তৃতীয় লাইনে এবং চতুর্থ লাইনে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
বইনা তুমি?
কেমনে বলতে আর মনে হচ্ছে হ্যাঁ গোল।